আসসালামু আলাইকুম, আমি ডাঃ আরাফাত আজিম, consultant psychiatrist, Chittagong medical college হাসপাতাল। আমি আজকে একটি কেস নিয়ে কথা বলবো। আমার কাছে একজন পেশেন্ট এসেছেন, উনি সরকারি চাকরিজীবী ছিলেন, রিটায়ার করেছেন, বয়স প্রায় 70-এর উপরে। ওনাকে আসলে ওনার বাসা থেকে নিয়ে এসেছে ওনার ছেলেরা। ওনার ছেলেরা বলছেন উনি বাসায় সন্দেহ করেন, ওনার ছেলেকে সন্দেহ করেন, ওনার ওয়াইফকে সন্দেহ করেন, সবাইকে সন্দেহ করেন যে উনি ওনার ক্ষতি করছে, ওনার সম্পদ নিয়ে যাচ্ছে, ওনার সম্পদ হানি করছেন বা ওনার মান সম্মানের হানি করছে। এই কারণে মাঝে মাঝে উনি ওনার জিনিসের উল্টাপাল্টা হলে, উনি যা চায় তার উল্টাপাল্টা হলে ঘরে ভাঙচুর করে, গালিগালাজ করে, এভাবে বিভিন্ন ধরনের অবস্থা করে। এবং ম্যাক্সিমাম টাইম উনি জিনিসপত্র ভুলে যায়। রিসেন্ট কি কাজ করেছেন, গোসল করেছেন, তারপরে ভুলে যাচ্ছেন যে উনি গোসল করেছেন। দুপুরে ভাত খেয়েছেন, এরপরে আবার বলছেন যে আমাকে ভাত দাও না কেন, আমাকে ভাত দাও, আমি ভাত খাইনি। ভুলে যাওয়ার প্রবণতা থাকে। মাঝে মাঝে হয় কি, ঘর থেকে বের হয়ে যায়, ঘর থেকে বের হয়ে কোথায় চলে যায় উনি নিজেও জানে না। আবার ওনাকে অনেক সময় আশেপাশের মানুষজন, এলাকার মানুষজন এসে নিয়ে আসে। এইসব কারণে ওনার ফ্যামিলি মেম্বাররা খুবই বিরক্ত এবং ওনাকে নিয়েও অনেকটা ইয়ার মধ্যে আছেন, কিন্তু উনি মনে করছেন যে উনি সম্পূর্ণ সুস্থ আছেন। আরেকটা ব্যাপার ওনার মধ্যে হয় কি, উনি ঘুমান না রাতের বেলা, ঘুমের পরিমাণটা হয়ে যায়, রাতে ঘুমায় না, দিনে ঘুমায়, মাঝে মাঝে ঘুমায়, কিছু সময় পর পর উঠে যায়। তো আসলে এই রোগটাকে আমরা বলি ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম রোগ, বয়স্কজনিত রোগ, যেটা আর একটা নাম হতে পারে অ্যালঝাইমার্স ডিজিজ। এই ধরনের রোগী সাধারণত চিকিৎসার মাধ্যমে এবং সাইকোথেরাপির মাধ্যমে অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এজন্য আপনারা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেবেন। ধন্যবাদ।